কোরআনের দ্বীন প্রতিষ্ঠার আগ পর্যন্ত লড়াই অব্যাহত থাকবে বলে জানিয়েছেন জামায়াতে ইসলামীর আমির ডাক্তার শফিকুর রহমান। রাজধানীর শেওড়াপাড়ায় ঢাকা মহানগরী উত্তর জামায়াতের ইফতার মাহফিলে তিনি বলেন, কোরআনের বিজয় এই দেশে আসবেই, তা না হলে মুক্তি মিলবে না দেশের। ফিলিস্তিনের গাজায় নজিরবিহীন ইসরায়েলি হামলা ও নির্বিচারে গণহত্যা বন্ধের আহ্বান জানিয়েছেন ডাক্তার শফিকুর রহমান। রাজনৈতিক দল ও দেশবাসীর প্রতি অগ্রাধিকার ভিত্তিতে ফিলিস্তিনিদের জন্য অর্থ ও খাদ্য সহায়তার তাগিদ দেন জামায়াতের আমির।
তো দেখলাম যে তিনি এক দাবি হচ্ছে আগামী দিনে আমাদের
কেমন আছেন? আলহামদুলিল্লাহ।
ফাইনাল ঘর থেকে বের হয়ে যান শাহাদাতের জন্য।
সব জায়গা থেকে প্রতিবাদ হোক, বিশেষ কোনো দল নয়, গোষ্ঠী নয়, শুধু মুসলমান নয়, যারা মানুষ বলে পরিচয় দেয় তাদেরও প্রতিবাদ করা উচিত। আসুন অগ্রাধিকারের ভিত্তিতে আমরা গাজাকে বিবেচনায় রাখি। আমাদের লড়াই অব্যাহত থাকবে যতক্ষণ না কোরআন পরিপূর্ণভাবে দ্বীন হিসাবে জমিনের উপরে প্রতিষ্ঠিত হয়ে যায়।
উৎসবের খুশি হবে নগদে বেশি, কারণ ঘন্টায় ঘন্টায় আছে গিফট জেতার সুযোগ।